Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই তো ঠান্ডা ঠান্ডা মরশুম পড়ে গেছে, মানে বৃষ্টির জন্য আর কি। যা গরম পড়েছিল কয়দিন, তা দেখো এখন টুকুকে একটু একটা কাপড় বেঁধে দিলাম গলায়, তার কারণ এখন ওকে খাওয়াবো, আর খাওয়াতে গেলে গায়ে হাতে সব বোঝাই করে দেয় একদম, এর জন্য ন্যাকড়াটা একটু বেঁধে দিলাম। তা দেখো একটু খাইয়ে দিচ্ছি ওকে সকাল সকাল। টুকুকে তো খাওয়ানো কমপ্লিট, তারপরে এবার আমরা রান্না বসাতে চলে এসেছি আমাদের জন্য। চাল নিয়ে নিলাম প্রথমে, এই দেখো 500 চাল নিলাম। সকালে 500 চালই আমাদের লাগে। তো এখন ভালো করে চালটা ধুয়ে নেবো তিনবার, কারণ আমি কথায় শুনেছি সবাই বলে যে চাল নাকি তিনবার ধুতে হয়, তাই আমিও তিনবারই ধুই। এই দেখো আজকে হবে কলার চোকলা বাটা। কলার চোকলা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে মামুনি দেখো কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছে ইয়েতে শিলনোড়াতে।
ডুগু ডুগু পাপা দুষ্টু পাপাটা ঝুড়ি নিয়ে দেখো বসে পড়েছে খেলতে, সব গুটিয়ে নিচ্ছে।
ঘর বারান্দাটা ঝাড় দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই বাড়ির সামনে উঠোনটুকু ঝাড় দিতে। এটুকু ঝাড় দিয়ে রাখি তাহলে দেখতে বেশ ভালো লাগে, না হলে কেমন যেন পাতা টাতা পড়ে থাকে তো একদমই ভালো লাগে না। ঘরের সামনেটা নোংরা হয়ে থাকলে তো ভালোই লাগে না, তাই না বলো?
গুড মর্নিং। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সাথে সামনাসামনি কথা বলতে। প্রচণ্ড ব্যস্ত সকাল থেকে, বুঝতেই পারছো সকাল থেকে তো ব্যস্ত থাকবোই। আর ডুগ্গুকে এখন ডুগ্গুর দাদু ঘুম পাড়াচ্ছে, আমি রান্না বান্না বসিয়ে রেখে দিয়ে তারপরে ঘরটা ঝাঁট দিলাম। মানে আজকে উল্টো হয়ে গেল, ঘর ঝাঁট দেওয়াটা পরে হয়ে গেল, ঘর সামনে যে উঠোনটুকু আছে এইটুকু আজকে দেরি হয়ে গেল। এটাই করি প্রথমে, কিন্তু আজকে পরে হয়ে গেল। যাই হোক হোক, এখন ঘুম পাড়াচ্ছে টুকুকে। বন্ধ করে দিয়েছো তো? ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়েছে মা, বলে গেছিলাম একটু পরে বন্ধ করে দিতে। আর এই দেখো দেখিয়েছি তোমাদের আগেও, কলার চোকলা আজকে বাটা হবে। তো এটা একটু ঠান্ডা করতে দেওয়া হয়েছে, কারণ এতখানি কলার চোকলা তো আর বাটা যাবে না, তাহলে হাতটা ব্যথা হয়ে যাবে। মিক্সিতে করা হবে, যতটা বাটা যাবে মামুনি বাটলো। ওই যে কালো জিরে, রসুন, তারপরে লঙ্কা আছে মনে হয়, এইসব হবে। যাই হোক চলো আমি এখন রান্নাটা বসিয়ে দিই। কী রান্না বসাবো বলো তো? উচ্ছে, আলু আর এই দেখো কলা, মানে একটা শুক্তো টাইপের হবে, ভাত দিয়ে খাওয়া হবে। চলো আমি এখন বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর এখন দেব ফোড়নটা, পরে দেবো, হ্যাঁ, যখন তরকারিটা প্রায় হয়ে আসবে তার আগে আগে ফোড়নটা দিয়ে দেবো।
এখন দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলো একটু ভেজে ভেজে নেবো, তারপরে দিয়ে দেবো আলু। নাহলে আলুটাও দিয়ে দিই, আলু যেহেতু এখন সিদ্ধ হতে চায় না, আলুটাও দিয়ে দিই, তাহলে সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটা একটু আস্তে করে দিই, হোক আস্তে আস্তে। এই দেখো কলাটা তো হলুদের জলে চুবিয়ে রাখা হয়েছিল, তার কারণ একটা কষ থাকে, যে এই হলুদের জলের ভিতরে চুবিয়ে রাখলে কষটা বের হয়ে যায়, তাহলে রান্নার পর আর কি কালো কালার হয়ে যায় না। তা ভালো করে এখন ধুয়ে নেবো এটা, যেহেতু ওইদিকে উচ্ছে আর আলুটা ভাজা হচ্ছে, তার আগে এটা ভালো করে একটু জল টল ফেলে দিই, একটু ভালো জল দিয়ে ধুয়ে নেব। এই দেখো দুপুরে রান্না বসানো হয়ে গেছে, আর আমার স্নান করা হয়ে গেছে। স্নানটা করলাম একটু তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি করি না, কারণ রান্নাঘরে আসলে আবার ঘেমে যায়, তো একদমই ভালো লাগে না। রান্না বান্না করার পরই আমি স্নান করি গরমকালে, কিন্তু আজকে তাড়াতাড়ি করে ফেলতে হলো, তার কারণ ডুগুকে খাওয়াতে গেছিলাম, ও পুরো সব কিছু আমার ওপর উল্টে দিয়েছে, মানে যা খাবার করেছিলাম সব খাবার, তো জামা কাপড় একদম নষ্ট হয়ে গেছিলো বলে স্নানটা সেরে নিলাম। তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্নাঘরে কি কি বসিয়েছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। এই দেখো এখানে মাছ ভাজা বসিয়েছি 6 পিস, দুপুরে 4 পিস, রাতে 2 পিস। আর এটাতে ডাল বসিয়েছি, আর এটাতে তো হচ্ছে এখন এই দেখো ভাত, ভাতটা ফুটে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিই। তারপরে আবার কিছুক্ষণ পর গ্যাস জ্বালিয়ে আবার তখন ভাতটা উপর দিয়ে দেবো। একেবারে আসলাম আবার সেই বিকেলবেলায়, তোমাদের সঙ্গে কথা হচ্ছে সেই দুপুরবেলার দিকে মনে হয়। তা এখন সন্ধ্যে টন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম বাইরে বেড়াতে আসলাম। তোমাদের দাদা ভাই, পুচকু, বাপি, মামুনি সবাই 34 নম্বর জাতীয় সড়কের ওখানে আছে, কারণ পুচকুকে রোজ নিয়ে আসে গাড়ি দেখাতে। ও বিকেল হলে আর ঘরে থাকে না, তাই ওকে তো নিয়ে এসেছে, সঙ্গে আমরাও রওনা দিয়েছি। ভালো লাগছে না ঘরে, ওখানে গিয়ে দাঁড়ালে হয়তো একটু ভালো লাগবে, তাই আর কি যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখাবো ডুগ্গু সোনাটা কি করছে না করছে। বাবা আমার সাদা কালার ওড়নাটার সঙ্গে আলোটা কেমন রিফ্লেক্স হয়ে কেমন কেমন যেন একটা লাগছে না, মনে হচ্ছে চকচক চকচক করছে। চলো যাই ওখানে, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি ওরা কি করছে। এখন ডুগ্গুর বাবার সাথে ঘুরু ঘুরু করছে। শোনো, তুমি গাড়ি দেখে আনন্দ পাচ্ছ? আনন্দ পাচ্ছ তুমি গাড়ি দেখে?
না।
হাসি দেখেছো? হাসি। রোজ বিকালে আসবে এখানে, এখানে থেকে যে গাড়ি সব যাচ্ছে এগুলো দেখবে। বলে বাবা শুরু করে দিচ্ছে গাড়ি দেখা।
ওই ফুলগাড়ি তো চাই।
ওই বুগাড়িটা কার?
কার ভুগাড়ি? ভুগাড়ি কার?
তোমার না?
কার সোনা?
কার?
আমরা তিনজন এখন হাঁটতে বেরিয়ে পড়লাম, একটু রাস্তার পাশে পাশে হাঁটছি। আমার সোনা তো গাড়ি দেখতেই ব্যস্ত। আর আমার ওড়নাটার জন্য আজকে কেমন যেন আলোটা লাগছে, সাদা ওড়নার জন্য। বাবা, লোকজন দেখছে দেখো, স্টাইল লোক দেখার, টাটা দিচ্ছে। দাদুটা কার? দাদুটা কার?
এই দাদুটা কার? কার? কার?
হ্যাঁ,
এই দাদুটা কার? তোমার?
পাপাটা কার? পাপা, তোমার পাপা কার? কার পাপাটা কার?
এই ছুটলো, ঝাঁপ দিয়ে পারে। নে এবার নে, তখন ভালো মতো ছিলিস।
কামড়ে দাও সোনা, কামড়ে দাও, কামড়ে দাও। এসো না। ও বাবা, ও বাবা, ও বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছে নাকি? অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছো। এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, ঘোরা কমপ্লিট।
বাড়ি আসার পরে দেখো ডুগু জামা কাপড় খুলে এখন বসে পড়েছে খেলতে, আর ঝুড়িতে একটা খেলনাও নেই, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। আর সন্ধে দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো তিনটে গোপাল আমাদের বাড়িতে আছে। সন্ধ্যাবেলায় খেতে দেওয়ার পরই আমি ঘুম পাড়িয়ে দিই, তা শুয়ে পড়েছে। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বুঝলে তো। তারপরে চলে আসলাম বিছানাটা করে নিতে, কারণ ডুগুকে ঘুম পাড়াবে, আর ও যখন ঘুমিয়ে যায় তখন তাড়াতাড়ি করে শুয়ে দিতে হয়, তার কারণ সবাই তো শোবে। তাই ভাবলাম যে আগে বিছানাটা করে নিই, তারপরে যা কাজকর্ম করার আছে সেগুলো নয় করবো, যেমন বাসন টাসন মাজা বাকি আছে। সাধারণত মা এখনই আমার মা আর কি রাতের বাসনটা মেজে দেয়। তা দেখতে পাচ্ছ এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ সবসময় এই বিছানাটার উপরেই সবাই মিলে বসে থাকি, পায়ের নোংরা টোংরা সব একদম বালি কিচকিচ হয়ে যায়। আর এইগুলো মায়ের বিছানাতে পারা হবে, তার জন্য দেখো আলাদা করে রাখছি। কটা বালিশ আছে, কটা বিছানার চাদর আছে, তো এগুলো মায়ের বিছানায় চলে যাবে, তার জন্য আলাদা করে রেখে দিলাম। আর মশারি টানাবো না বুঝলে তো। এই যে বিকেলের পর থেকে না খুব গরম লাগছে, সকাল সকাল খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে গরম পড়েছে। দেখো কমপ্লিট।
রাতের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি শুতে। মা ওষুধ খেতে বসেছে, ওই দেখো আয়না তোমরা হয়তো দেখতে পাচ্ছ। মা এখন ওষুধ খাবে, মায়েরও বিছানা হয়ে গেছে। ওষুধ খেয়ে মা শুয়ে পড়বে, আমি গিয়ে ঘরে দরজা টরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়বো। দরজাটা খোলা আছে, দরজাটা বন্ধ করে দিলে কেমন একটা গোমট হয়ে যায়, গরম গরম লাগে। যতক্ষণ খোলা থাকে ততক্ষণ ঘরটা ঠান্ডা থাকে, তার জন্য খুলে রাখা হয় অনেক রাত অবধি।
যাই হোক চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 বেশি করে আমার ভিডিওটা দেখো, মানে বিশেষ করে পুরো ভিডিওটা দেখো, আর পারলে একটু শেয়ার করে দিও। চলো তাহলে কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।